নমস্কার বন্ধুরা, ইউটিউব এবং ফেসবুকের যে সমস্ত দর্শক বন্ধু ভিডিওটি দেখছেন তাদের সকলকে নতুন একটি ভিডিওতে আমি সোমনাথ স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে অবশেষে জুন মাসে আমাদের নতুন মাছের স্টক আমরা আনতে চলেছি। পুরনো যে সমস্ত আগের স্টকগুলো দেখেছেন আমরা নিয়ে এসেছিলাম, সব মাছই মোটামুটি শেষ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন সমস্ত, এখন আমি বিদ্যুৎকে একটু দেখাতে বলবো, সব অ্যাকোয়ারিয়ামই ফাঁকা রয়েছে। তা আজকে আমরা কলকাতা যাব। তা বিদ্যুৎ, আজকে কী কী কটা অ্যাকোয়ারিয়াম ফাঁকা আছে একটু গুনে নেওয়া যাক।
হুম। মোটামুটি আজকে 1 2 3 4 5 6 7টা, এখানে 7টা।
1 2, হ্যাঁ এখানে 7টা, বাইরের দিকে নিয়ে আয়।
হুম
বাইরে বন্ধুরা দেখো, এই আমাদের দুটো অ্যাকোয়ারিয়াম, 7 8 2 9টা।
হুম।
আর এখানে গোটা 12-14টা মতো গোল্ডফিশ আছে, এখানে কিছু গোল্ডফিশ আমাদের ছাড়া যাবে।
আর হুম
আর এই সাইডে বিটা ট্যাঙ্ক আমাদের পুরোপুরি ফাঁকা রয়েছে, আমরা জল সব রেডি করে রেখেছি।
হুম
তা মোটামুটি আমরা এই অ্যাকোয়ারিয়ামের বেসিসে আমরা ব্যাগ মোট 8খানা নিয়ে নিয়েছি, ডবল ডবল করে আমরা।
হুম। ডবল ডবল করে ব্যাগ আছে।
আর আজকে আর ব্যাগের মধ্যে আমরা ওই পেটি দিচ্ছি না, মাছটা একটু বেশি আনবো বলে একটু রিস্ক নিয়েই আনবো।
হুম
তা চলো বন্ধুরা, তাহলে রাস্তায় যাওয়া যাক।
হুম
এই দুটো সাইকেল নিয়ে চলে এসছে।
হুম।
এখন মোটামুটি তাহলে এখন বাজছে কটা? আমাদের ট্রেনের টাইম মোটামুটি হয়নি, 3:44।
না, আমাদের 3:44 বাজে।
এই যে বন্ধুরা দেখো 3:44, আজকে 22শে জুন রবিবার, এখন সকালবেলা 3:44 বাজে।
হুম হুম।
তা চলো বন্ধুরা, রাস্তায় গিয়ে তোমাদের সঙ্গে রাস্তায় গিয়েও দেখা হচ্ছে।
না, রাস্তায় গিয়ে দেখা হবে।
আর মোটামুটি এই যে আমরা দেখলাম 9টা অ্যাকোয়ারিয়াম আমরা খালি দেখতে পেলাম, আর আমাদের ভেতরেও সমস্ত চোবাচ্চা টোবাচ্চাগুলো খালি রয়েছে।
হুম হুম
এবার এর বেসিসেই আমরা যতটুকু মাছ আমরা দুজনে আনতে পারবো সেই হিসাবে নিয়ে আসবো।
হুম।
আজকে মূলত আমরা টার্গেট রাখছি যেটা হচ্ছে, আমরা সফট ভ্যারাইটি এতদিন আনছিলাম বলে তোমরা অনেকে মনস্টার মাছগুলো পাচ্ছিলে না, তো আজকে কিছুটা মনস্টার মাছকে আমরা টার্গেট করে এগোচ্ছি। মূলত অস্কার, প্যারটহর্ন, নর্মাল প্যারট, এই ধরনের যেগুলো মনস্টার গ্রুপের মাছ রয়েছে, সিব্রাম, আর সফট ভ্যারাইটি মাছও তার সঙ্গে থাকবে। এই মানে দুটোর মিশ্রণে আজকে নেব, মানে 50% আসছে তোমার হচ্ছে মনস্টার গ্রুপের মাছ, আর 50% হচ্ছে তোমার সফট ভ্যারাইটির মাছ। তাহলে এবার চলো মার্কেটে এবার কি পাই, আর কলকাতা মার্কেটও কীরকম কি আজকে বসেছে তোমাদেরকে সেটাও যে একটা জুন মাসের আপডেট দিয়ে দেওয়া যাবে। তাহলে চলো বন্ধুরা, রাস্তায় যেতে যেতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এই বন্ধুরা, আমরা এখন সদর হাসপাতালের মোড় ক্রস করে নেদেরপাড়ার দিকে এগোচ্ছি। এইবার আস্তে আস্তে 4:20 ট্রেন, লোকজন মোটামুটি ফাঁকাই, দু একজন করেই যাচ্ছে রাস্তা দিয়ে। তা বন্ধুরা চলো তাহলে যেতে যেতে রাস্তা তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এই নেদেরপাড়া মোড় দেখতে পাচ্ছ, কৃষ্ণনগর নেদেরপাড়া মোড়, এই ক্রস করছি আমরা। কতটা সকালে আজকে মার্কেটটা ধরতে পারবো সেটা বলা মুশকিল।
যত আর্লি মর্নিং আমরা যেতে পারবো বিদ্যুৎ নাকি ততটাই হচ্ছে এই যেতে। বন্ধুরা আমাদের এতটা দূর থেকে, মানে 100 কিলোমিটার ধরো আমাদের কলকাতা কৃষ্ণনগরের ডিস্টেন্স, এই দূরত্বের জন্য আর আমাদের ফার্স্ট ট্রেন এটাই 4:20 কৃষ্ণনগর লোকাল, এই জন্য আমাদের যেতে অনেকটা দেরি হয়ে যায়, যার জন্য প্রথম লটে আমরা মালগুলো পাই না। অনেকে যারা কাছে পিঠে বিভিন্ন দোকানদার আছে তারা এসে প্রথম দিকে মালগুলো নিয়ে নেয়।
ভোরবেলা 6টার মধ্যে যেতে পারলে।
হ্যাঁ, এটা আমরা যেমন বন্ধুরা এখন এখান থেকে বেরোচ্ছি এই 3:45 মতো বাজে ধরো, রাস্তা এখন প্রায় 3:45 বাজে। আমরা যদি মোটামুটি 6টার মধ্যে মার্কেটে ঢুকে পড়তে পারতাম, সেক্ষেত্রে বেশি মাছের স্টক কিন্তু বন্ধুরা পাওয়া যায়। মানে ভালো স্টকগুলো সব যারা পাইকার রয়েছে সমস্ত পাইকারই থাকে, কিন্তু আমরা ঢুকি প্রায় 8টার কাছাকাছি, অনেকেরই তখন মার্কেট হয়ে যায়। কাছে পিঠে যেমন ধরো নৈহাটি, ব্যারাকপুর এইসব দিক থেকে যারা কাছে পিঠে সাউথের সেকশন থেকে যারা আসে, যার জন্য সেই মতো স্টকটা আমরা যখন যাই পুরোপুরি থাকে না। তো চলো দেখা যাক কী স্টক আজকে থাকে, মার্কেটও কীরকম হচ্ছে, তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। তাহলে রাস্তায় যেতে যেতে বন্ধুরা আবার দেখা হচ্ছে। এই যে বন্ধুরা চলতে চলতে আমরা চলে এলাম আমাদের যে বেলেডাঙ্গা মোড়ের কাছাকাছি, গৌড়ীয় মঠ ক্রস করে এবার বেলেডাঙ্গা মোড়ের দিকে এগোচ্ছি। স্টেশনের খুব কাছেই আছি বন্ধুরা। তাহলে কৃষ্ণনগর স্টেশনে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে বন্ধুরা কৃষ্ণনগর স্টেশনে চলে এসেছি, দেখতে পাচ্ছ কৃষ্ণনগর স্টেশন ঢুকে যাব। এবার গিয়ে টিকিট কেটে 4:08 অলরেডি হয়ে গেছে, দেখো বোর্ডে দিয়ে দিয়েছে শিয়ালদা কৃষ্ণনগর 4:20। তো চলো বন্ধুরা আগে টিকিটটা কেটে নিয়ে যা, তারপরে পরে কথা হচ্ছে।
Sealdah को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन जालानखाली है। Destination Sealdah. Next station Jalankhali.
বন্ধুরা এই যে আমরা galiffstreet মার্কেটে চলে এসেছি কলকাতা, দেখতে পাচ্ছ সামনেই টালা ব্রিজ। এবার বন্ধুরা আমরা ভেতরে ঢুকবো, চলো দেখি আজকে কীরকম কি মার্কেট হচ্ছে।
বন্ধুরা, আজকে কলকাতায় কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমরা স্টেশনে অনেকক্ষণ আটকে থাকার পর তারপরে আসছি, তাও দেখো মার্কেটে মানে তিল ধারণের জায়গা নেই, এমন ভিড়। চলো বন্ধুরা, ডগ মার্কেটটাকে একটু দেখে নিই কি কি ডগ আজকে আসছে। বন্ধুরা, সামনে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা পার্সিয়ান ক্যাট, পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছি। বন্ধুরা, যে বৃষ্টির মধ্যেও কিন্তু মার্কেটে যথেষ্ট ভিড় রয়েছে। তোমাদের কুকুরের হাটটা আর পাখির হাটটা দেখালাম। এরপরে এই যে খাঁচা ক্রস করে আমরা পায়রার হাটের দিকে এগোবো, তারপরে হচ্ছে আমাদের রঙিন মাছের হাট। দেখতে পাচ্ছ ফ্যান্সি পায়রা, যেগুলো বিভিন্ন রকম ফ্যান্সি পায়রা সেগুলো রয়েছে। আর এদিকে আমাদের এমনি ওরন পায়রা। এই টোটালটা হচ্ছে পায়রার হাট।
আর এরপরেই আমাদের অ্যাকোয়ারিয়ামের হাট শুরু হয়ে যাচ্ছে।
এই যে এই যে এই যে ওই হ্যাঁ, বড় মাছের কথা বলছে।
বন্ধুরা ফাইটার ফিশ দেখতে পাচ্ছ, বিভিন্ন রকম full moon, half moon, crown tail, বিভিন্ন রকমের বেটা এখানে রয়েছে। বন্ধুরা এই যে আমরা একটু ভেতরে ঢুকলাম, আমাদের প্লাস্টিকের যেটা কম দামের গাছ রয়েছে অ্যাকোয়ারিয়ামে, সেই গাছ শেষ হয়ে গেছে, আজকে কিছু প্লাস্টিকের গাছ নেওয়া হবে। বন্ধুরা আজকে মোটামুটি আমরা মাছ নিয়ে এই বাড়ি ঢুকছি, দেখতে পাচ্ছ ব্যাগে বিভিন্ন রকমের মাছ রয়েছে, মনস্টার গ্রুপের মাছটাই বেশি আছে, সব ভ্যারাইটিও কিছু আছে, ভালো ভালো মাছই নিয়ে এসেছি। তবে কলকাতাতে বন্ধুরা বেশি ভিডিও করতে পারলাম না, কোনো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যার জন্য মার্কেটে বেশি ভিডিও করা সম্ভব হলো না। অতিরিক্ত বৃষ্টির জন্য যতটুকু পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। তা এই কি কি মাছ আমরা নিয়ে আসলাম সব,
এরপরে পরের ব্লগে ঠিক নিশ্চয়ই দেখাবো আমরা যে কী কী মাছ আছে।
হ্যাঁ এটা স্টক ভিডিও নতুন আমাদের আসবে, তাই এই ভিডিওটা বেশি বাড়াচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, সবে মতো নিয়ে এসেছি।
এই দেখতে পাচ্ছ সবে আমরা ঢুকছি।
আর এই ভিজে টিজে একদম অস্থির হয়ে গেছি আমরা, ঠিক আছে। বুঝতে পারছো যে এখন কলকাতা থেকে স্টক কোনো দেখাতে পারছি না ঠিক, পরে যখন ছেড়ে আমাদের কী কী মাল নিয়ে আসলাম আমরা নিশ্চয়ই দেখাবো, নিশ্চয়ই আপডেট দেবো।
হ্যাঁ এখন আর স্টক তোমাদের এখানে কোনো কিছু দেখাচ্ছি না। আর আরেকটা, এই ভিডিওটা দেখার পর যারা যারা আছো, তোমরা যারা যারা এই ইয়ে খোঁজ করো, যেটা হচ্ছে আমাদের কেঁচো, টিভি ফ্লেক্স বা কেঁচো, এটা আমরা নিয়ে এসেছি, দু প্যাকেট আমাদের রয়েছে, যাদের দরকার নিয়ারেস্ট আমার থেকে নাও।
হুম, হ্যাঁ, টিউবলেক্স। হুম হ্যাঁ হ্যাঁ হুম
এই ভিডিওটা যাওয়ার সাথে সাথেই চলে যাওয়া, স্টক খোঁজ করো। স্টক ভিডিওটা হয়তো আমার ছাড়তে দু একদিন দেরি হতে পারে, কেন মাছগুলো ছাড়ার পর মোটামুটি স্টেবল হওয়ার পর তারপর আমি কিন্তু স্টক ভিডিওগুলো দেবো।
হুম হুম
তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তীতে আবার স্টক ভিডিও নিয়ে তোমাদের কী কী মাছ এলো সেটা তোমাদের সঙ্গে দেখা হবে। আর প্রচণ্ড বৃষ্টির মধ্যে আজকে বন্ধুরা খুব মানে কষ্ট হয়েছে মোটামুটি, ভিজে রেনকোট দেখতে পাচ্ছ পুরো ভিজে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো দেখো রেনকোটে পুরো এখানে এনে সব রেনকোট পরে আর ভালো লাগছে না, সেই জন্য বন্ধুরা
সারাদিন রেনকোট পরে মোটামুটি ইয়ে করছে না। আজকে আর ভিডিওটা বাড়াচ্ছি না, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
হ্যাঁ আমার দেখা হবে। হ্যাঁ নমস্কার বন্ধুরা, আবার পরের ভিডিও দেখাবো।
নমস্কার।